নমস্কার বন্ধুরা, স্নেহা গার্ডেনে সবাইকে স্বাগত। ছাদ বাগানে শীতের প্রচুর শাকসবজি হয়েছে, লাউ, বেগুন, ফুলকপি, ওলকপি, বাঁধাকপি সব শাকসবজি তুলে নিচ্ছি। তো আজকে শীতের ছাদ বাগানটা একটু পরিদর্শন করে দেখাই কোথায় কী কী শাকসবজি হচ্ছে, খুব সহজ পদ্ধতিতেই। তো এখন শেষ পর্যায়ে অনেক শাকসবজি তুলে নেওয়া হয়েছে, এবার প্রচুর শাকসবজি পেয়েছি, বিভিন্ন রকমের শাক। তো খুব সহজ পদ্ধতিতেই করা, একদম জৈব খাবার প্রয়োগ করে। তো আজ দেখাই কোথায় কী সবজি হচ্ছে পুরো বাগানটা ঘুরে। তো এ হয়েছে বাগানের একদম শেষ প্রান্তে, অর্থাৎ একটা বেড। তো এখানে ধনে চাষ করেছি, গরমের জন্য ধনে পাতা পাই। আর হয়েছে বেগুন গাছ, পুরোনো বেগুন গাছ, অনেক বেগুন হচ্ছে, আগেও তুলে নিয়েছি একবার। তো এখন আবার প্রচুর ফুল কুড়ি চলে আসছে। সারা বছরই এখান থেকে প্রয়োজনীয় বেগুন পাই। তারপর রয়েছে গাজর, এই যে গাজর, অনেক গাজর তুলে নেওয়া হয়েছে, এতটুকু রয়েছে আরও। এখানে আরেকটা বেগুন গাছ, এটাতেও অনেক বেগুন হয়, প্রচুর ফুলগুলো চলে আসছে। তো এই প্রান্ত থেকে ওই প্রান্তে গাছের ভর্তি বেগুনে। এখানে লঙ্কা গাছ রয়েছে একটা, এদিকে বেগুন আছে অনেক। তো তারপরে হচ্ছে ফুলকপি, ফুলকপিগুলো বেশ বড় হয়েছে। আর অনেক ফুলকপি তুলে নেওয়া হয়েছে। এখানে কপিটা অনেক বড় হয়েছে। তারপর এখানে এক লেটুস গাছ, তারপর টমেটো গাছ, এটা বীজ থেকে আপনা আপনি হয়েছে, তুলে ফেলে দিইনি গাছটা, রেখেছি। তো জাতটা খুবই ভালো। আর এগুলো পালং, লঙ্কা গাছ, তো অনেক ডাঁটা হয়েছিল এখানে তুলে নিয়েছি। পালং হয়েছিল অনেক, এগুলো গাছের গোড়াগুলো রয়েছে, তার থেকে অনেক পাতা বেরিয়ে আসছে। লঙ্কা গাছ, কালো লঙ্কা, এখানে অনেক কফি ছিল, সব তুলে নিয়েছি। তো আর যে ফুলকপি রয়েছে বেশ কয়েকটা এখানেও। তো পুরো 40 ফিট লম্বা বেডটা আমার, তো অনেক শাকসবজি হয় এটার মধ্যে। এই ফুলকপিটা অনেক বড় হয়েছে। এখানে বাঁধাকপি, তারপরে লেটুস গাছ বেশ কয়েকটা করেছিলাম, অনেক ফুল পেয়েছি, শাক পেয়েছি, আরও হচ্ছে এবং অনেক দানা চলে আসছে, বীজ চলে আসছে অনেক। এগুলোর থেকে আবার পরবর্তীতে বীজ সংগ্রহ করব। এখানে ধনে হয়েছিল অনেক, তুলে ফেলে দিয়েছি গাছের গোড়াগুলো, আর পাটের বীজ রোপণ করবো এখানে। আর এই হচ্ছে টমেটো গাছ, নিচের দিক থেকে গাছটা একদম ঝুলে পড়ছে, প্রচুর টমেটো হয়েছে, পিছন দিকে অনেক টমেটো রয়েছে, দেখাতে পারছি না, এতটাই গাছটা ভারী হয়ে আছে। আর এই হচ্ছে বেগুন গাছ, এখানেও বাঁধাকপি, এখানেও বেগুন ধরেছে, আরও বেগুন হয়েছিল, ওগুলো আগেও তুলে নিয়েছি। এখানেও বেগুন, তারপরে বাঁধাকপি, আর এখানে একটা সর্ষের গাছ। তো এই টমেটোগুলোও খুব ভালো জাতের, দেশি টমেটো একদম। এদিকে অনেক টমেটো আছে।
তো অনেক টমেটো তুলেও নিচ্ছি, আবার প্রচুর পরিমাণে হচ্ছে। তারপর হয়েছে এখানে একটা গাঁদা ফুলের গাছ, আর এটা হচ্ছে, এটাও এক ধরনের লেটুস গাছ। তারপর হচ্ছে বেগুন গাছ, এই বেগুন হচ্ছে, এটা ফলের ক্যারেটে করা। পালং, এখানে সর্ষে শাক হয়েছিল। এখানে একটা শিম গাছ, সারা বছরই শিম হয়, আবার সর্ষের বীজ থেকে শাক হয়েছে, ছোলা শাক। এটা আঙ্গুর গাছ, অনলাইন থেকে গাছটা এনেছি 120 টাকা দিয়ে, এটা টবে রোপণ করেছি। এখান থেকে বড় হলে অন্য জায়গায় রোপণ করব। তারপর হচ্ছে সজনে গাছ, ফুল চলে আসছে, একটা বালতির মধ্যে করা। এখানেও একটা বেগুন গাছ, এই হচ্ছে আলু গাছ, গোল আলু করেছিলাম ঝুড়ির মধ্যে। তারপর এখানে শাক হয়েছিল অনেক, ডগা কেটে নিয়েছি, আরও শাক রয়েছে, বেগুন গাছ আছে একটা। এখানে কয়েকটা পেঁয়াজ গাছ রয়েছে, পেঁয়াজ কলি। তারপর এই হচ্ছে একটা বেড, শাকের বেড। এটা পুরোটাই গিফটের প্যাকেট, কাগজ, সবজির খোসা এগুলো দিয়ে তার উপরে একটা হালকা মাটির স্তর দিয়ে দানা ফেলে দিয়েছিলাম, তাতে এত সুন্দর শাক হয়েছে। এখানে রয়েছে একটু ডাঁটা আর দুটো ডোরে লঙ্কার গাছ। তারপর এদিকেও গাঁদা ফুল, লেটুস গাছ, তারপর পালং শাক, একটা কমলা গাছ, তার গোড়া থেকে একটা শাক হয়েছে। পালং এর পাতাগুলো তুলে নিলে তারপর আবার হয়, এক প্রান্ত থেকে তুলে নিয়েছি বেশ কয়েকবার, আরও হচ্ছে। এদিকে মিষ্টালু গাছ রয়েছে, সজনে গাছ রয়েছে, সজনেরও ফুল আসছে অনেক। তো গাছটাতে পাতা নেই কিন্তু ফুল আছে। এটা হচ্ছে বুগেনবেলিয়া ফুলের গাছ। তারপরে যে গরমের বীজ বসিয়েছি, ঝিঙে, মিষ্টি কুমড়ো, উচ্ছে, করলা, এগুলো, চিচিঙ্গা, শশা টবের মধ্যে বসানো হয়েছে। এই গাঁদা ফুল গাছ, এগুলোতেও গরমের বীজ বসিয়েছি টবগুলোতে। জানুয়ারি মাস যেহেতু, এখন থেকে গরমের সবজির প্রস্তুতি নিচ্ছি। আর এই হচ্ছে একটা টবের মধ্যে লঙ্কা গাছ, লেটুস গাছ রয়েছে। তারপর চলে আসছি বাগানের মাঝখানে একদম, এই যে বেগুন গাছ বালতিতে করেছি, তো এখানে কুড়ি চলে আসছে বেগুন গাছটার মধ্যে, একটু গোবর সার দিয়ে মাটি দিয়ে নিচে সবজির খোসা দেওয়া হয়েছিল। এখানেও গাছ, এই বস্তার মধ্যে বেগুন করেছি, তো অনেক বেগুনই হয়েছিল, তুলে নিয়েছি। এখন বেগুন তেমনটা নেই, তো গাছগুলো দেখাচ্ছি একটু। তো বস্তার মধ্যেও আমরা ইচ্ছা করলে বেগুন চাষ করতে পারি, ভালোই হয়। এটা ছোট্ট একটা বালতির মধ্যে। এখানেও সর্ষে শাক করেছিলাম, অনেক অনেক দিন খেয়েছি। তারপর এখানে রয়েছে লাল শাক, এখানে একটা গাঁদা ফুল গাছ দুটো, মাঝখানে একটা সবজির খোসা পুটুলি বেঁধে দিয়েছি নিচের দিকে ছিদ্র করে, এখানে ডাঁটা করেছি। তারপর রয়েছে লাউ গাছ, নিচের দিকে দুটো লাউ রয়েছে, এই যে লাউ।
উপরের দিকে অনেক লাউ ছিল, সেগুলো তুলে নিয়েছি। তারপরে একটা বস্তার মধ্যে টমেটো গাছ, প্রচুর টমেটো হয়েছিল, এখন শেষের দিকে বেশ কয়েকটা আছে। ড্রাগন গাছও রয়েছে এখানে। এখানে পালং শাক করেছিলাম, খুব ঘন হয়ে আছে, আরও ঘন ছিল, তুলে নিয়েছিলাম, একটু হালকা হয়েছে। তো এখানে একটা বেগুন গাছ। তো এখানে রয়েছে পেঁয়াজ গাছ, কিচেন ওয়েস্ট অল্প মাটির উপর পেঁয়াজ বসিয়েছিলাম। তারপর হচ্ছে ধনে পাতা, এগুলো বেডের মধ্যে হয়েছিল। ছাদ বাগানে মিষ্টি আলু হয়েছিল, এই যে মিষ্টি আলু কয়েকদিন আগেই তুলেছিলাম, এর সঙ্গে একটু শাক। তো এই হচ্ছে ছাদ বাগানের পুরো শাক সবজি। তো আজ ভিডিওটা এখানে রাখছি। তো পরবর্তীতে আরও গরমে কী কী শাকসবজি বসাই সেটা আবার দেখাবো। তো খুব কম পরিচর্যাতে এত সুন্দর শাকসবজি পাওয়া যায়। তো টমেটোটা খুব ভালো হয়, এই যে টমেটো গাছ বস্তার মধ্যে করা। তো কিচেন ওয়েস্টের জল দিলেই খুব ভালো টমেটো হয়। তো আজ এখানে রাখছি।